আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার নাস্তা করা দিয়ে ব্লগটা শুরু করছি। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। সকালে নাস্তাটা বানিয়ে মেয়ে মেয়ের বাবা খাওয়া শেষ, তারপরে আমি নাস্তাটা করে নিচ্ছি। এরপরে আজকে আগে রান্নাবান্না শুরু করে দিব। তার আগে হচ্ছে রাত্রে কিছু ফল নিয়ে এসেছিলো, সেগুলো গুছিয়ে ফ্রিজে কিছুটা রেখে দেবো আর বাস্কেটে বাহিরে কিছুটা রেখে দেবো। সে কারণে আমি ভাবলাম যে নাস্তার পরে এগুলোই আগে গুছিয়ে করে নিই। যেহেতু বেশ কয়েক রকমের ফল যেগুলো খাওয়া হবে সেগুলো আমি রেখে কয়েকটা রেখে তারপর আমি ফ্রিজে রেখে দেব। যেহেতু গরম, বাহিরে সব রাখলে থাকবে না, নষ্ট হয়ে যাবে। সে কারণে ভাবলাম ফলগুলো আগে গুছিয়ে রেখে দিই আমি। তার আগে আমার এই যে এর একটা ফল রাখার একটা আমি একটু ক্লিন করে নিচ্ছি। সবসময় মোছামুছির উপর থাকলেও কেন জানি না একটু ধুলা ধুলা ভাব থাকে। কয়েকটা মালটা, তারপরে বেদানা আর আপেল আমি রেখে দেব, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেব। আর আজকে একটু ঘর গোছানোর কাজটা একটু বেশি বেশি কাজের চাপের উপর আছে, সেজন্য ভাবলাম আগে আমি রান্নাবান্না করে নিই, তারপরে বাসা একটু পরে গোছাবো। আর বিকেলের দিকে আমি দুপুরের পরে বিকেলের দিকে আমি আমার ডাইনিং টেবিলটা ক্লিন করে ডাইনিং টেবিলটা একটু সাজিয়ে গুছিয়ে নেব। আসলে আজকে একটা বিশেষ দিনের প্রস্তুতি, সে কারণেই আজকে একটু কাজগুলো একটু অন্যভাবে করে নিচ্ছে। আর যেহেতু রাত্রে একটু হেভি খাবার হবে, সে কারণে দুপুরে আমাদের পছন্দ মতোই একটু মাছ, ডাল এ ধরনের তরকারি রান্না করছি, আর একটু ভর্তা থাকবে। কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব আর করছি আর কি। আর পুঁই শাক দিয়ে মাসকলার ডাল দিয়ে, এটা আমার আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। কচুটা আমার পছন্দ, তবে একটু কম খায়, অ্যাসিডিটি প্রবলেম হয় বিধায়। আর ভর্তা করব।
কচুর তরকারিটা রান্না শেষ করে এই যে আমার ডালের তরকারিটা মাসকলার ডাল দিয়ে আর পুঁই শাক দিয়ে রান্না করা হয়ে গেছে, এটাও টেবিলে রেখে আসবো। এরপরে ভর্তার প্রিপারেশন নেব। বেশ কিছুদিন হলো ভর্তা করে খাওয়া হয় না, শুধু একটু আলু ভর্তা করা হয় মাঝে মধ্যে, তাছাড়া অন্যান্য ভর্তা করে খাওয়া হয় না। আজকে ভাবতেছি একটু কাঁঠালের বিচি ভর্তা করব আর কাসকি শুটকি মাছ ভর্তা করব, সেটা বাটনাতেই করব, সে কারণে সেগুলো একটু রেডি করে নিচ্ছি। ভাবলাম কম রান্না করব, তারপর আবার বেশি রান্না হয়ে গেল। কিন্তু ভর্তা তো আমি সবসময় একটু যখনই করি না কেন একটু বেশি করার চেষ্টা করি, তার কারণ ফ্রিজে আমি বক্সে রেখে দিই ডিপে, যখন আমার ইচ্ছা হয় তখন আমি বের করে খাই। এই তো ভর্তা করার জন্য এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ আর শুকনো মরিচ আগে থেকে ভেজে রাখা আছে আমার বয়ামে, সেগুলো ভেজে রেখে দিলাম। এরপরে আমি কাচকি মাছগুলো খুব তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে বেশ অনেকবার করে। এখন ভর্তাটা করে নিচ্ছি আর বাটনাতে আমি ভর্তাটা করব। আর এই যে বিচিগুলো দেখছেন, বিচিগুলো কিন্তু আমি বেশ একদম নরম করে সিদ্ধ করে নিয়েছি। একটু শক্ত কোনো কোনো কিছু ভর্তা করলে বাটনাতে একটু হাতের চাপটা একটু বেশি দিতে হয়, সে কারণে আমার ভর্তাটা যা হোক বেশ একটু সময় লেগেছে, তারপরেও খুব সুন্দরভাবে আমি কাঁঠালের বিচিগুলো ভর্তা করে নিয়েছি। এখন আমি কাচকি শুটকিগুলো ভর্তা করে নিব। মজা করে খাবো, অথচ যে কষ্ট করব না এটা তো না, সে কোনো কিছু মজা করে খেতে গেলে তো কষ্ট করতে হবে। আমার ভিডিওর এ পর্যন্ত যারা আছেন, যারা দেখেন নিয়মিত, তারা তো আমার সঙ্গে আছেনই, আর যারা দেখেন তারা যদি ভালো লেগে থাকে, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এটা আমার কাচকিটাও শুটকিটাও ভর্তা করা হয়ে গেছে। এখন জাস্ট শাওয়ার নিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। এরপরে তো বিকেলের দিকে অনেক অনেক কাজের চাপ। আর আজকে আমার ভিডিওতে একটু সাউন্ড আসতে পারে, তার কারণ আমাদের বিল্ডিংয়ে মনে হচ্ছে কাজ হচ্ছে ড্রিল মেশিনে, এই কারণে সাউন্ডটা আসতেছে।
আর ভর্তা করব পাটা, সেটা শিল পাটাতে হোক বা বাটনাতে হোক, ভাত মেখে খাবো না এটা তো আর হয় না। আমার মনে হয় এটা সবাই খেতে পছন্দ করে, আমিও অনেক অনেক পছন্দ করি। সে কারণে ভাবলাম যে আমি একটু ভাতটা মাখিয়ে খেয়ে নিই। আর এই যে দুইটা একদম মুখরোচক লোভনীয় ভর্তা হয়ে গেছে আমার। আর এই যে বিকেলবেলা টেবিলটাকে খুব সুন্দর করে ক্লিনজার দিয়ে ডিপ ক্লিন করে নিয়েছি। তারপরে আমি টেবিল ম্যাট, আমার ব্লক প্রিন্টের যে ম্যাটগুলো আছে সেটা আমি বিছিয়ে নিয়েছি। তারপরে আমি রানার্সটাও দিয়ে দিয়ে উপরে কাভারটা দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে টেবিলটা আমি গুছিয়ে নিচ্ছি। টেবিলটাকে একদমই পরিপাটি করে গুছিয়ে নিলাম আমি। আজকে যেহেতু আমার বাসাতে একটা মিলাদের আয়োজন করা হয়েছে আমার শ্বশুর শাশুড়ির মৃত্যুবার্ষিকী উপলক্ষে তাদের জন্য, সে কারণে পুরো বাসাটা আমি বিকেলের দিকে খুব সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে যেহেতু খাবারের অর্ডার দেওয়া হয়েছে, অনেকজনেরই খাবার, সে কারণে বাহির থেকে আমাদের অর্ডার করা হয়েছে। এখানে প্লেট গ্লাস সব নিয়ে আসা হয়েছে। আর খাবারও সন্ধ্যার আগেই নিয়ে চলে আসবে। আর সে পর্যায়ে এই যে সন্ধ্যার আগ আগে খাবারটা নিয়ে চলে আসছে, সব কিছু চলে আসছে। মাগরিবের পরে আমাদের মিলাদটা শুরু হয়ে যাবে আর কি। সে কারণে আগে থেকে সব কিছু গুছিয়ে রাখা হয়ে গেছে আমাদের। সবাই দোয়া করবেন। আর মিলাদটা যেহেতু মাগরিবের নামাজ শেষ করে শুরু হবে, সে কারণে আগে থেকে আমরা সব কিছুই প্রিপারেশন নিয়ে গুছিয়ে রেখেছি। এখানে বোরহানি আছে, যেহেতু বিরিয়ানি আছে, বিরিয়ানির সঙ্গে বোরহানি আর সালাদটাও খুব সুন্দর করে প্যাকেট করে দিয়েছে, শসার সঙ্গে কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে প্যাকেট করে দিয়েছে। সব কিছু প্রিপারেশন নেওয়া কমপ্লিট। আশা করছি ভালোভাবেই সব কিছু মিটে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।